সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার আজকের ভিডিওটা একটু অন্যভাবে সাজিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ খাবার খাচ্ছে, প্রায় 600 থেকে 700 মানুষের একটি আয়োজন। এটা আসলে হিন্দু সম্প্রদায়ের একটি আয়োজন, যেটা তারা কার্তিক মাসে করে থাকে। তো এটা অনেকের মিলে এই আয়োজনটা করে, কিন্তু যে প্রধান উদ্যোক্তা তিনি হচ্ছে আমাদের গ্রামেরই দরিদ্র একজন মানুষ। তিনি আমার বাসায় আসে এবং খুবই অনুরোধ করে আমাকে এখানে যাওয়ার জন্য ইনভাইট করে। সে তার শুধু একটাই চাওয়া ছিল, আপনি শুধু যাবেন, খান আর না খান ওইখানে উপস্থিত থাকবেন। তো তার অনুরোধটা আসলে আমি ফেলতে পারিনি। তাকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। এবং এখানে আমি গিয়ে আমার যে সুন্দর একটি অভিজ্ঞতা হলো সেটি আজকে আপনাদের সবার সামনে তুলে ধরবো। আসলে এইখানে দেখেন এত বড় একটা আয়োজন, কিন্তু সবাই সবার সাথে এই যে সহযোগিতা সুন্দর করে যে সবাই রান্না করছে এবং খুব সুন্দরভাবে যে পরিচালনা করেছে, এটা দেখে আমি সত্যি অনেক মুগ্ধ। তাদের খাবারের আয়োজনে কি কি ছিল সেগুলো এখন আপনাদের সবার সামনে শেয়ার। আর এই যে এখানে আমাদের মেম্বার সাহেব এবং তার ভাই ব্রাদার নিয়ে রুমের ভিতরে সুন্দর করে তাদের জন্য আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। তাদের আয়োজনে ছিল এই যে ভাত, পটল ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, কচু ভাজা, তারপর হচ্ছে ঘি, তারপর এই যে দেখেন আমিও খাবার খেতে বসে পড়েছি। তারপর হচ্ছে এইখানে ছিল আলু ভাজা, আমার বাবুটা আমাকে হচ্ছে দিয়ে দিল। তো এই যে সুন্দর করে আসলে তাদের <clears throat> আতিথেয়তায় কোনো কমতি ছিল না, তারা যে এত বেশি আন্তরিক, সত্যি আমি সত্যি অনেক মুগ্ধ। তারপর এখানে ছিল তাদের এটা বলে শুক্তো ডাল, এটার ভিতরে হচ্ছে করলা, তারপরে লাউ দিয়ে খুবই সুস্বাদু ছিল এবং খাবারগুলো সব ছিল অনেক বেশি সুস্বাদু। তো এই যে এটা ছিল একটা সবজি, সব ধরনের সবজি মিক্স করা। আর তারপরে ছিল তাদের এখানে এক এটাকে বলে সয়াবড়ি, সয়াবড়ি আলু দিয়ে একটি তরকারি, এটা আমার কাছে অসম্ভব মজা লেগেছে। তো এই তো, আর এইটার কথা না বললেই না, এটা ছিল তাদের একটি টক মিষ্টি ডালের মতো, টক ছিল, মিষ্টি ছিল। এটা খেতে আমার কাছে অসম্ভব অসম্ভব ভালো লেগেছে। তারপরে খাবারের শেষে আবার ছিল মিষ্টি পায়েস। যাই হোক, তাদের আতিথেয়তা দেখে আমি সত্যি অনেক মুগ্ধ, অনেক বেশি আন্তরিক ছিল তারা। আর খেতে খেতে তো আমার অবস্থা একদম টাইট হয়ে গেছে। তো যাই হোক, আমার কাছে তো ভীষণ ভালো একটি অভিজ্ঞতা হলো, তাই হচ্ছে আপনাদের সবার সাথে শেয়ার করলাম। তারপরে এই যে আবার আরও ভাই ব্রাদাররা খেতে বসছে, তাদেরকেও একটু শ্যুট করে নিলাম।
খাইতেছে, একটু প্রমাণ রাখতে হইব না?
তো এই তো অনেক সুন্দর একটি অভিজ্ঞতা হলো আমার। তো এই যে আমাদের এলাকার সম্মানিত মেম্বার, তিনি এখানে শুরু থেকে শেষ পর্যন্ত বসে সবকিছু সুন্দরভাবে দেখছিল, তাকেও অনেক বেশি ধন্যবাদ। তো আমার আজকের ভিডিওটি যদি সবার কাছে ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং যারা আমার পেজটি ফলো করেননি অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।